শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করলাম ঠাকুরের নামে। আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও আদাব, নমস্কার। আজকে ঠাকুরের পূজা দেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা, একটু আগে গিয়েছিলাম বাজারে। কালকে বাল্য সেবা ভোগ, কার্তিক মাস, বাল্য সেবা নগর কীর্তন। আমাদের এখানে ভোরবেলাতে নগর কীর্তন বাড়ায়, সেই কীর্তনের বাল্য সেবা দিবে। ফল নিয়ে আসলাম দুই, একটা পেঁপে, দুইটা পেয়ারা। পেয়ারা দুইটা দেখেন বন্ধুরা, কত বড় বড় পেয়ারা। এই পেয়ারা, এই এই পেয়ারা আপনার প্রথম গাছের ফল। এটা আমাদের নাটোর বনপাড়া এলাকার পেয়ারা। এই প্রথম গাছের ফল জন্যে এত বড় বড়, খুবই মিষ্টি টেস্ট। আর এই যে এই পেঁপেটা নিয়ে এসেছি, কালকের নগর কীর্তনের প্রসাদ দিবে ভোরে। বন্ধুরা, এই যে বাজারে গিয়েছিলাম, একটা কলার মোচা, কলার থোর বলে, এইটা বাজার থেকে নিয়ে এসেছি বন্ধুরা। মোচাটা খুব সুন্দর, ফাইন। মোচার ঘন্ট, মোচার বড়া খুব টেস্টি। একমাত্র এইটাতেই কোনো হচ্ছে ভেজাল নাই, যাকে বলা হয় নির্ভেজাল, কোনো ফরমালিন মুক্ত। এই একটি গাছের থেকে তিনটি জিনিস খাওয়া যায়, সেটা কলা, মোচা, ভাদাল। সেই হচ্ছে কলা গাছ, নির্ভেজাল জিনিস। এই যে বন্ধুরা, আজকে আমার বড় মেয়ে একটু গানে বসেছে। আজকে শুক্রবার, তাই গানে বসেছে।
সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা পি রে কা রে দো আ পি রে कर दो सा नि दा पा दा नि सा रे सा नि दा पा मा गा रे सा पीरे कर दो आ पीरे कर दो पा मा गा रे गा मा पा दा नि नि दा पा मा गा रे सा पीरे कर दो आ पीरे कर दो आए अपनी मा पा दा पा मा पा दा नि सा नि दा नि दा पा मा पा ए अपनी आए अपनी आए अपनी गा मा दा पा नि दा नि सा सा नि दा नि दा पा मा पा ए अपनी आए अपनी सा नि दा नि दा सा नि सा धा नि सा रे सा नि दा पा ए अपनी पीरे कर दुआए अपनी संगीत गुण दे मेहरबान पीरे कर दुआए अपनी।
এই যে বন্ধুরা, মুরগির মাংস আজকে রান্না করা হচ্ছে। আজকে শুক্রবার, তাই ছুটির দিনে মেয়েরা আজকে মুরগির মাংস খাবে। সুন্দর করে এই যে মুরগির মাংস রান্না করেছে পিঙ্কি, আগের থেকে দেখাতে পারি নাই। এই যে, আর এই যে এখানে জল গরম দিছে, এই জল গরম দিয়ে দিল। এবার দিবে হচ্ছে আলু। সুন্দর। এখন কি বলক উঠবে?
তো বলক তো তুই।
দিয়ে দাও।
আর কি দিব?
দেয়া একটু দিয়ে দাও, ওটুক দিয়ে দাও। সুন্দর করে মাংস রান্না করতেছে বন্ধুরা। বন্ধুরা আজকে কি কি রান্না করেছে শুক্রবার ছুটির দিনে তাই আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে দেখায় সেই মাংস রান্না করেছে। এটা মাংস, মুরগির মাংস, মুরগির মাংস। এইখানে আছে হচ্ছে বুটের ডাল দিয়ে পেঁয়াজ আলু দিয়ে বুটের ডালের রসা। এখানে আছে হচ্ছে শসা, সালাদ, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। এইখানে আছে যে টাকি মাছের ভর্তা, আমরা বলি ছাইতেন মাছ। আর বন্ধুরা আর একটা মজার ব্যাপার হলো, অরণির বন্ধু ঋদ্ধিদের বাড়ির থেকে এটা গিফট পাঠিয়েছে। এটা যে কাঁকড়া, এটা কাঁকড়া রান্না করে দিয়েছে। এইটা কি মাছ পিঙ্কি? পার্শে মাছ রান্না করে দিয়েছে। আর এটা হচ্ছে সেই বড় কাঁকড়া, বড় কাঁকড়া। এই যে সেই খুলনার কাঁকড়া, বড় বড় কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া এগুলা। এখন পিঙ্কি এগুলা হচ্ছে খাবার জন্য প্রস্তুতি হবে, বাড়বে, আমরা খেতে বসবো। এই যে আজকে ছোট মেয়ে ওই পাশে বসেছে, ছোট মেয়ে ওই পাশে বসে খাবে।
এটা দিমু না, এটা দিমু না, এটা দিমু।
এই যে খাইতে বসছি বন্ধুরা, আমাকে খাই খাইতে দিছে, খাইতে বসি। আর বন্ধুরা এই যে এই এই ছোট কাঁকড়া দিয়েছে সোমনাথ গোপুদের বাড়ির থেকে। আর ওই যে আর একজন কাঁকড়া খাচ্ছে। এই যে খাওয়া দাওয়া শুরু করেছি বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া শুরু করি। সেকেন্ড ভর্তাই তো ভালো। বন্ধুরা খাওয়া দাওয়া করতেছি। বড় মেয়ে আজকে শুক্রবার, উনি চানে ঢুকেছেন এই মাত্র, তাই বড় মেয়েকে থুয়ে আজকে খেতে বসছে।
এই আজকে এইখানে খাইতে বসে এই যে।
দেখাও না, আজে বাজে কথা।
বন্ধুরা সেই খুলনার কাঁকড়া, এই যে বড় কাঁকড়া খাওয়া দাওয়া করতেছি, সেই টেস্ট। এই যে বন্ধুরা এইমাত্র আমার বড় মেয়ে যে আসলো চান করে খাইতে বইছে।
আজকে
বাবা ওটা কি খাচ্ছ?
আজকে অরণি আমার জায়গা নিয়ে নিছে।
হ্যাঁ,
আজকে তুই আমার জায়গা নিছিস।
আজকে আমরা দুই বোন অদল বদল করে বসছি। আমার জায়গায় বসছে অরণি, অরণির জায়গায় বসছি আমি।
এই যে বন্ধু পিঙ্কিও বসেছে,
টাকি মাছের ভর্তা দিয়ে খাইতেছি, সেই স্বাদ।
খাও।
এই যে বন্ধু পিঙ্কি বসেছে।
না আসলেও স্বাদ হয়েছে। তোমার কাছে কেমন লাগছে?
খুব সুন্দর টাকি মাছের ভর্তা। এই যে বন্ধুরা আমার বড় মেয়ে এই যে কাঁকড়া খাচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর
ভাত খায় খালি ডাল দিয়ে। আর আমি জল দাও
আমি দেই গ্লাস কই তোমার?
সুন্দর কাঁকড়া।
করবো। হয়েছে
আমাকে দেখাও।
আর কিছু না।
আর কিছু না, আমি একটা তোরে বুদ্ধি দিই, আগে ভাত খায় নে। হ্যাঁ
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে, সব খাওয়া দাওয়া শেষ করে শুক্রবার আজকে বসে,
বসে আছি।
হ্যাঁ আজকে কি কি খাইলে দেখি একটু বলো তো দেখি।
পাই
আজকে অনেক কিছু খাইছি।
তার ভিতরে স্পেশাল খাবার,
টাকি মাছের ভর্তা সবচাইতে স্পেশাল।
তারপরে
যতগুলি খাবার খাইছি,
তার তারপরে আছে কাঁকড়া,
সব থেকে একটি খাবার ভালো,
কাঁকড়া, মাংস,
মুরগির মাংস।
মাংস।
হ্যাঁ কিন্তু সব খাবারই ভালো হয়েছে, কিন্তু কি টাকি মাছের ভর্তাটা বেশি স্পেশাল লাগছে আমার কাছে।
সব খাবারের থেকে টাকি মাছের ভর্তাই ভালো।
হ্যাঁ তুমি তো মাংস। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
Like
Tata, bye bye.
like comment subscribe share দিবেন। টাটা।
টাটা। আমরা কতবার করে টাটা দিলাম।